ও থমথমাই আছে, তোর টেকা আছে, তোর গাড়ি আছে, ও বুয়ালিফার দেখলে তোর দেখে দেখো কোনো বাইকওয়ালা আসনি, সালাম কোনোদিন না দিলেও তোরে দেখে একদিন সালামে দিব। কারণ ডাল মে কুছ কালা হয়, সালামের বিনিময় হয় সিগারেট মিলবো আর না মিষ্টি মিলবো। আর যখন তোর গাড়িও নাই, বাড়িও নাই, বিল্ডিংও নাই, দুনিয়ার খেও নাই, একবার বিপদ পড়িয়া খবর দিয়া দেখিস কোনোকে তোরে খবর লইতো নাই। আর গরিব যদি হই যা দেখবে তোর আপন ভাইও তোরে দেখিয়া মুখ ফিরাই দিব, কিবান নি তুই দিলিবে তারে ঠেকা, ঠিক না? আপনার তার লাগে মিশা মাতিয়া বানাইয়া মাতিয়া দুনিয়া তো না। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ভাই, খলিফাতুল মুসলিমিন উমরে যখন চিঠি ওখান দিলা, আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পড়িয়া যখন খলিফাতুল মুসলিমিন আপনার লেখা দেখলা, পড়া দেখলা, সঙ্গে সঙ্গে চিঠির উল্টা পেটের মধ্যে দুইটা শর্ত লিখিয়া দিলা, ও খলিফাতুল মুসলিমিন, দুইটা জিনিসের গ্যারান্টি যদি আপনি আমার জমিনে দিতে পারো, আমি খাদ্যমন্ত্রী 2 মাসের বেতন আপনার অ্যাডভান্স দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। কয় জিনিসের শর্ত ভাই? আতন বারে তাকিয়া আপনারা যে ওয়াদা করেন মাঝে মাঝে তো উষা থাকতে রে বাবু ভাই, তোমার ফুয়াগু যদি বড় হয় আমার ফুলি তোমার লগে লিবাই, মাঝে মাঝে ওয়াদা করাই না নি?
দুইটা জিনিস। জিও জিও।
হ্যাঁ না রে বাফা, বড় হইলে আমরা দুজনে বিয়াই জ্বালা করে যাই খোল্লায় মানলাম কিবা, হেতি যদি বড় হয় আর হেতে যদি বড় হয়, হেতে যদি হেতিরে পছন্দ না করে আপনি বিয়া খাইতে পারবা বলে?
না না।
খালি তো ওয়াদা করে হুজুর গুছা হবে সমাজ তো ওয়াদা করবো বেঠিয়ে কইব না আমি বড় হইলে আমার ফুয়ার লাগে তোমার ফুরি দিব, ইকু বড় হইলে বাবু আমার পিতা হিকু হইলে ফেসা পিঠা, হে যদি তাইকে পছন্দ করে না, তাই যদি তারে পছন্দ করে তো ওয়াদা হামো লাগবো, ওয়াদা করা তো হারাম।
জি না, জি না।
বিয়ের আগে যদি হেতি মরি যায়, হেতে তাকে দেখতা কোথায় খবরটা কি আর নিয়ে কেন মনে হয় না আমার ভাই আইতে মাঝে মাঝে ফোন কইবা, ইয়ার লাইটা কিতা মাত্র 100 100 গ্যারান্টি, আমি তোমারে ছাড়া বাঁচতাম। কইবো মরছন মরছন কয়টা
এগু করেন না।
মরণনি ভাই, ওয়াদাটা খারে গেল।
জি না।
আরে ভাই, ও গতকালকুর ঘটনা কইয়া আজকে আইছি আমি বাংলাদেশ থেকে। এক মৌলানা যুবক মাত্র 23 বছর, সুন্দর করে হাজি ফাড়িয়া বেটায় গাড়ি লিয়া বিয়া করাত গেছেন। বিয়া যাইতে সময় রাস্তাত গাড়ি অ্যাক্সিডেন্টে আল্লাহর বন্দা জমিন তাকে বিদায় নিছে। আল্লাহ বেহেশত নসিব করুক, হোক আল্লাহুম্মা আমিন। ও লেখার কথা কই আমি পাই আমি বুঝিও, তকদিরতে বেটি লেখা আছে, গোটা সৈয়দবন্দর মানুষের যদি তোমার বিরুদ্ধে কিয়া কমপ্লেইন দিন খাওয়া খাইতে পারবো না।
জি না।
আর তকদিরতে এগুলো লেখা নাই, সারা সৈয়দবন্দর মানুষের যদি ইঞ্জিন তেল দিয়ে গিয়া তারে মালিশ করতে তুমি হয়ে যায়নি না।
জি।
তে কিতার লাগি না খায় বলে হেতি তুই না থাকলে মুই মইরা যাইব, তাই তো হয়তো ভালা মরস না, আমি আর দেখতাম। কারণ গাড়ির মালিকে তো ড্রাইভার দুটো খায়, পুন্না ড্রাইভার বুড়ো হয়ে গেছে, তুমি চেঞ্জ নিউ ড্রাইভার লাগে গাড়ি চলবে হাসানা নি ভাই। ড্রাইভার হলে গুসা করিও না, মালিক হলে গুসা করিও। এটাকে ওয়াদা না, ওয়াদা ইলা কোনো শর্ত ওয়াদা করতা না যেটা শরীয়ত সম্মত না। ও হযরত উমর ইবনুল খাত্তাবের শর্ত দেখিয়া আবু উবায়দা পিঠের মধ্যে লেখা, ও খলিফাতুল মুসলিমিন, আপনি আমারে মাফ করিয়া দিবা, মগর দুইটা শর্তের গ্যারান্টি যদি আপনি আমারে জমিন দিতে পারো, আমি আপনারে 2 মাসের বেতন অ্যাডভান্স দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই শর্ত ওখান যখন পাইলা, আবু উবায়দা শর্ত লেখরা, ও খলিফাতুল মুসলিমিন, এক নম্বর শর্ত আপনারা দিয়ে আগামী 2 মাস পর্যন্ত আপনি গদ্দির মধ্যে বহাল থাকবায়, রাষ্ট্র পরিচালনা করবায়, ও গ্যারান্টি ওখান যদি আপনি আমার লিখিয়া দিতে পারো, আমি আবু উবায়দা আপনার 2 মাসের বেতন দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। নাম্বার 2 শর্ত হলো খলিফাতুল মুসলিমিন, আগামী 2 মাস পর্যন্ত আপনি জমিন জীবিত থাকবায়, হায়াতে জীবিত তুমি থাকবায়, ও কথা খানটা আপনি আমার গ্যারান্টি সহিত লেখিয়া দেখুয়া, আমি আবু উবায়দা আমার তরফ থেকে আপনার 2 মাসের বেতন অ্যাডভান্স বোনাস দিতে রাজি আছি। হোক সুবহানাল্লাহ। দুটো জিনিসের শর্তের গ্যারান্টি দেওয়া সম্ভব নেই তো না ভাই। এখন এক কথা হইয়া আমরা ওই সমষ্টির এমএলএ সাহেব দেই না সই আল্লাহ হায়াত দেখুয়া, এখন তারে যদি কেউ শর্ত দেয়, তাই যদি কেউ শর্ত দেয় বলে আমি আগামী 2 বছর পর্যন্ত ক্ষমতা তাকমু, এটা পাক্কা গ্যারান্টি, এটা যাই না না যায়, এর ভিত্তিতে তাই মরি যায় যদি বা সব হায়াত দেখুয়া। এক্সাম্পল হিসাবে আর কেউ এমএলএ কেউ থাকলে বেজার হইল না, কারণ গতবার এক মাত মাতিয়া যা গাইল খাইছি, আমার এমএলএ পর্যন্ত ফোন করছেন বলে আপনি আমার বিরুদ্ধে মাত্রায়, আর আমি কোনো মাত কেউ মাতিস না, মাত এখন বুঝাই পারলে মাতিছিলাম ওখানে আমার জন্য। কিনা যদি এমএলএ কেউ তাকেও বেজার হইল না, বালা করে বুঝিয়া বেজার হইল। এখন যদি আপনারা এমএলএ সাহেব জাকির হুসাইন না, আমরা নিজামুদ্দিন সাহেব, তাই যদি কই আগামী 2 বছর পর্যন্ত ক্ষমতা তাকবা, এটা সম্ভব নেই। আল্লাহ যদি খালকে মারিলা তে আর বাঁচিলা না, আর যদি আল্লাহ কর্তৃক থেকে হরাইলা তো আল্লাহ পারবো না। ও কথা আবু উবায়দা বুঝাইতে চাইছেন, আপনি দুই জিনিসের গ্যারান্টি দেয়। হযরত উমর ইবনুল খাত্তাব কাগজ খান খুলিয়া চিঠির উল্টা সাইড লেখা দেখিয়া রে ভাই চকুর বাড়িতে কি চোখ থাকি জোর ধরিয়া পানি পড়ে। হযরত আব্দুল্লাহর মা জিজ্ঞাসা করলা, খলিফাতুল মুসলিমিন, চিঠি ভাইয়া আপনি তো খুশ হওয়ার কথা, মগর আপনি চকুর পানি ফালাইয়া কোন কারণে কান্দরায়? ও সময় খান খলিফাতুল মুসলিমিন উমরে ফরমায়, ও আব্দুল্লাহর মা, আজ যদি আমি উমর জমিনটা কি যাই গিয়া এই জমি সমাজ ও এই দুনিয়ার মধ্যে মুসলমানের জমিন ইনসাফ পাইবা, ইলা একজন আমি মন্ত্রী পরিষদের মধ্যে মন্ত্রী পাইছি। সুবহানাল্লাহ। চিঠি ওখান ফাটাইয়া দিয়া আবু উবায়দা তার ওয়াইফ রে খুদরা, হযরত উমর ইবনুল খাত্তাব তো চিঠি ভাইয়া আমার বাড়িতে আইবা, আইলে কইও আমার তাপ উঠে গেছে। কিতা উঠছে? আসলে তো তাপ নাই, ডরর তাপ। আর উমর গুসা উঠলে তো আর কিছু বুঝা বুঝি নাই। হাসাও হযরত উমর ইবনুল খাত্তাবে দলবল লইয়া আবু উবায়দার বাড়ি পর্যন্ত গেলা, বাড়ি দাঁড়িয়ে গিয়া সালাম দিলা, একবার সালাম দিলা, দুই নম্বর সালামের জবাব আইলো ওয়া আলাইকুমুস সালাম। আমার আবু উবায়দা খান খবর হইতা গোরটা কি জবাব আইলো, উমর ইবনুল খাত্তাব আপনার খাদ্যমন্ত্রীর তাপ উঠে গেছে গিয়া, তাই হুকন এখন আপনার সাথে দেখা করতে পারতা নাই। সুবহানাল্লাহ। হযরত উমরে ফরমাইতে বা তাপ উঠিছে না বুঝ ভাইয়া, এটা আমারে ডরাইয়া তাপ উঠিছে, তাহলে হুক্কা বাড়ি দিয়ে। হযরত আবু উবায়দা একবার তাকে আর হুকন খাতা এটা মারি ফালাইয়া, আসসালামু আলাইকুম ইয়া খলিফাতুল মুসলিমিন। ওয়া আলাইকুমুস সালাম। ইবা খাফিতরা ইবা সালাম দিতরা। হযরত উমর ইবনে খাত্তাবে আঞ্জা করি দরিয়া কপাল চুমা খাইয়া কইলা, রে বাবাই, আমি উমরের রাষ্ট্র পরিচালনা করিয়া এত খুশ হইলাম, এত শান্তি হইলাম, আমি ভাবছি জমিনও কোনো ইনসাফ ওয়ালা মানুষ হইয়া যাইতে পারতাম নাই, মগর আমি উমরের বিশ্বাস আছে গোটা উম্মতে মুহাম্মদিয়া জমিনে ইনসাফ পাইব। এই পর্যন্ত একজন আমার মন্ত্রিসভার নেতা আমি পাইছি। সুবহানাল্লাহ। রাষ্ট্রপ্রধান হওয়ার বাদেও খাদ্যমন্ত্রীর কাছে কুদিত্রা টেকা, আর আমরা সাধারণ পয়সা ওয়ালা হইলে ক্ষমতার বাক করিয়ে নাই গিয়া। লাগি এই সময় আল্লাহ আল্লাহ করার সময়, এই সময় প্রেম ভালোবাসার সময় নাই। তবে না হুজুর, এটা তো আঙ্গুর মাইন্ড তো ওলা আছে, তুলাতুলি না করলে কি মাইন্ড ফ্রেশ রাখা যায় না? মাইন্ড ফ্রেশ রাখতে প্রেম ভালোবাসা নাই। প্রেম ভালোবাসা যদি করতে হয় আল্লাহর লগে করো, ভালোবাসতে যদি হয় নবীরে ভালোবাসো, ওবায় রিলেশন লাগাও, ওবায় ফায়দা হইব, ওবায় তাআল্লুক লাগাও, ওবায় দাবি হইবা। আর যদি কো দিন এটা কিচ্ছু বুঝি না, তাইলে সারা মানি না, তো কি আমরা হইব? আল্লাহ কইবা তুই, আল্লাহ কইবা তুই তাইলে সারে মানুষ, তাতে আমিও তোরে কইয়া আজরাইল ছাড়া তোরে বুঝাইয়া দিতাম না। আজরাইল বুঝাইবা তো বুঝানি কিলা জানো নি? তুমি যাইবা তাই লোকে মিট করা শিলচর ঠাউনো মাথানো আল্লাহ টাক পাতার ঘুরি তুই হারাইবা। বেজার হইছ নি ভাই? তাই কইবা বলে সাবর ওয়াজ উল্টা কি? ওয়াজ উল্টা না, আপনার তো হেদাওলা, আপনারা বেজার হইনি? মাঝে মাঝে যেন অ্যাক্সিডেন্ট হইন, আল্লাহ এটা বাইয়ের তোরে বেহেশত নসিব করুক সব ইলা নাই। কিন্তু এক কথা ইয়াদ রাখিও, জোয়ানকির বয়স ইবাদতের বয়স, জোয়ানকির বয়স আল্লাহ আল্লাহ রসুলদের রাজি খুশি করা হয়। এখন তুমি একদিন ইবাদত করিয়া যে সওয়াব পাইবা, মুরব্বী বয়স এক সপ্তাহ ইবাদত করিয়া এই সওয়াবের মালিক হইতে পারতা না। এখন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
কমসে কম মেইন রোড যাইতে হোক। সুবহানাল্লাহ। তো নাই বল নাই দাদা, এই তোর দানা খাইছই না, লাগে কতবার তার শক্তি হয়ে গেছে। লাগে ইবাদত করো, যুবক ভাই ইবাদত করো। ইয়াদ এক জিনিস রাখিও, গুনাহ যখন কন্ট্রোল হয় না, গুনাহ যখন কন্ট্রোল হয় না, বুধবাও শরীর থমথমাইয়ে মানেন না, এনার্জি হাই প্রেশার হয়ে যায়, রোজা রাখিও। রোজা রাখতে পারো না, বাপরে গিয়া সোজাসুজি প্রস্তাব করিও, ও আব্বা I am তো বালিগ হো গিয়া, আমার এখন বিয়ার বয়স হয়ে গেছে, আপনি বিয়া দেখুয়া। এটা 100% যাই আছে হুজুরদের ভিতর। ফুয়ায় বাপে যদি ফুয়া বালিগ হওয়ার বাদে বুঝে না, যে ফুয়ায় বাপরে কইতে পারবে, এটা যাই আছে শরীয়ত। আরে শরম, খালি শরম, শরম কিতা? শরম তো আউরি হলো মাথা, শরম তো গুনাহ করা, শরম তো ইনস্টাগ্রামের রিলস বানানো, ওগু শরম। বিয়ার বয়স হয়ে গেছে, তোমার বাপে বুঝেন না, মায়ে বুঝেন না, সরাসরি যাও, আর নাইলে আরি লিয়া দুইজনই সখী একজন অনবরত খাটো খালি। তো বাপেও বুঝবা ফুয়া কিতার লাগি কান করে। এর বাদে সেলফি তুলিয়া কইও বলে সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ। এর আগে আর বাপরও দায়িত্ব, ফুয়া বয়স হয়ে গেছে, বুধ ভাই বিষয়, ফুয়া বাড়াবাড়ি করে, মুস বাড়াবাড়ি করে, আপনি তারে বান্দা কুয়া যেটা বলো বড় হওয়ার বাদে তেসরি খালি খাউরি ক্ষতি করে। লাগি ফুয়াই উপযুক্ত হওয়ার বাদে দুই সুরত নবীজি কইছেন, এক রোজা আর দুই বিবাহ। লাগি আপনি বিয়া করাই, শরীয়তে বিয়ার পারমিশন দিছে। এখন শরীয়তে ভারত সরকার এখন 18 বছর ছাড়া কোনো নারী বিয়া করতো না, এটা হাসা, এটা ভারত সরকার আইন করে লাগছে। আল্লাহ আমরা মাফ করো, যেহেতু আমি সরকার প্রধান তো আমরা দেশত কিচ্ছু মারতামও পারতাম না, তবে একটাও মাতিয়া যে আপনি এটা আইন করছেন বালা, আমরা সেলুট জানাই, এটাও লগে ওটাও করো বুয়া বলে 18 বছর আগে দেখে প্রেম ভালোবাসা করবা, বলে 12 বছরের জেল দেব হইব। একমত নানি ভাই? কেন একমত নানি? লগে ওখান ধরো বলে 18 বছর আগে দেখে I love you, I love you too, I hate you করবাই, ওই করে 12 বছরের জেল, তখন সমান হইব। এখন এগুলো আবার খুশি ইনজেকশন দেওয়া করে তুমি ভালোবাসার লাইন সম্পর্ক হর, আর 18 বছর আগে বিয়া করিস না, তার কি করবেন কে মানে তোমার আর বিয়ার কথা হ্যাঁ কিতাও মানত, তার তো বিয়া করা লাগে না। কারণ হে রাই ভূতার বাদে গোহর মানুষ পায়, বাজার করে বইয়া টাইপিং করার মানুষ পায়, বন্ধর আলিফ দিলে গিয়া মেসেজের লাগা পায়, আর তার বিয়া করার দরকার আছে? তারা উঠে দিন। আল্লাহ হেফাজত।